Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তো ভিডিওটা আমি বিকেল থেকে স্টার্ট করলাম। এখন যাব বাজারে। পাশে পাশে একটা দোকানে ট্রলি ব্যাগের একটু সেলাই খুলে গেছিলো, সেটাই আমি সেলাই করতে দিয়েছি, সেটাই আনতে যাচ্ছি। ওটা আনার পরে আমার সামনে এই ঘটনা ঘটবে আমি ভাবতেও পারিনি। তো প্রত্যেকটা ভিডিওতে আমার বিষয়ে জানাই যে আমি এখন রাস্তায় হেঁটে যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি। তো আজকের ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব। কালকে তোমরা এক মিনিটের ভিডিওতে, মানে শর্টের ভিডিওতে দেখেছো যে একটা কুরিয়ার বয় এসে কান্না করে ফেলে। তো আমি 1 মিনিটের ভিডিওতে তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারিনি, তো সেই বিষয়টাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমার কতটা কষ্ট লেগেছে যে আমি বলেও বোঝাতে পারবো না। এমনকি সেই কুরিয়ার বয়টার জন্যে, মানে ডেলিভারি বয়টার জন্য আমি রাতেও কান্নাকাটি করেছি, মানে এতটাই আমার জানে কথাটা গেঁথে গেছে সেই কারণে। তো আমি ব্যাগটা নিয়ে আসলাম, তো এসেই দেখি এই যে ভাইটা দেখছো, এই ভাইটা পার্সেল নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ভিডিও ক্লিপটা দেখলে না, ভাই তখন কিন্তু কান্না করে ফেলেছে। আমি ওইটুকুই শ্যুট করেছিলাম, আর শ্যুট করিনি। তো ফার্স্ট থেকেই বলি, আমি একটা চাই কোনো একটা জিনিস অনলাইনে অর্ডার করি, প্রচুর পার্সেল অর্ডার করি। আমার তো যখন তখন পার্সেল আসে, ইচ্ছে হলে নিই, ইচ্ছে হলে নিই না। তো আমার এটা প্ল্যানিং ছিল যে এই পার্সেলটা আমি নেবো না, ক্যান্সেল করে দেবো। তো আমার 27 তারিখে আসার কথা ছিল। তো আমি তো জানি ফ্লিপকার্টে একদিন বা 2 দিন আগে আসে, তো আমি ভাবলাম 25 বা 26 তারিখে আসবে, কালকে ছিল 24 তারিখ। নিয়ে সকালে উঠে আমি পার্সেলটা ক্যান্সেল করতে গেলাম। তো আমি ক্যান্সেল করতে গিয়ে ভাবি যে ঝিলিক মানে আমার ফ্রেন্ড, ও তো এইগুলো একটা নেবো বলছিল, তো ও যদি নেয় তাহলে আমারটা দিয়ে দেবো ওকে, তাহলে আর অর্ডার করতে হবে না। এই ভেবে রাখলাম যে ওকে আমি জিজ্ঞেস করবো, ও যদি হ্যাঁ বলে তাহলে রাখবো, আর না বললে আমি ক্যান্সেল করে দেবো। তা করতে করতে দেখি পার্সেলটা চলে আসে। তো ভাইকে বলছি, ভাই পার্সেলটা আমি নিতাম না, একটু ব্যবস্থা করতে পারবো না? বলছে না তো এখন আর ক্যান্সেল হয় না। তো আমি জানি এখন ক্যান্সেল হয় না ওরা বলে, বাট ক্যান্সেলও হবে, কিন্তু ক্যান্সেলটা করলে কি ওরা যেই টাকাটা ইনকাম করে আমার থেকে সেটা ওরা পাবে না, সেটা জানি, তবুও রিকোয়েস্ট করছি। তো ওদেরকে মান্থলি কোনো পেমেন্টও দেয় না, ওরা পার্সেলের উপরে যেটা ইনকাম করে সেটাই ওদের মান্থলি পেমেন্ট হয়। তো ভাইটাকে বারবার রিকোয়েস্ট করছি। তার আগেই কিন্তু আমি বর্ষাকে বললাম, বর্ষা যে উপর থেকে টাকাটা নিয়ে আয়গা, কিন্তু ওর সঙ্গে আমি কথা বলছি। তারপর যে তোমার বাড়ি কোথায়, বলছে দুনিগ্রাম। তারপর যে তুমি সাইকেলে করে আসো, বলছে হ্যাঁ সাইকেলে করে আসি। দুনিগ্রাম আমাদের রামপুরহাট থেকে মোটামুটি 1-1.5 ঘন্টা লেগে যায় সাইকেলে যেতে। তারপর বলছে তুমি যদি পার্সেলটা না নাও, দেখো আজকে বেশি পার্সেল দিতে পারিনি, আমার 20 টাকা হবে না তোমার থেকে। তার তার মানে বুঝতে পারছো ওর কাছে ওই 20 টাকাটার কত দাম। আমাদের বাড়িতে 10 টাকা 20 টাকা এখানে ওখানে ছড়ে পড়ে থাকে, 50 টাকা 100 টাকা, মানে এইগুলো দিন খরচা আমরা তাকিয়েই দেখি না, মনেই করি না যে এটা আমরা খরচা করলাম। আর ও 20 টাকার জন্য আমাকে এতবার রিকোয়েস্ট করছে, দিদি পার্সেলটা নাও। বলছি এটা রিটার্ন অপশন নেই তো, আমি নিতাম না। তো বলছে জানো দিদি সকাল থেকে কিচ্ছু খাইনি, সকালে এক প্যাকেট বিস্কিট না কি খেয়েছি বললো, আর দুপুরে বললো আজকে কিছু খাইনি, একটা পেয়ারা খেয়ে আছি। তো তুমি যে তোমাকে এই পার্সেলটা দেবো, তোমার থেকে যে 20 টাকা পাবো ওই দিয়ে আমি খাবো কিছু, হয়তো সকাল থেকে বাড়ির জন্য কিছু টাকা জমিয়ে যে আমার এই 20 টাকাটা এক্সট্রা হবে, এটা দিয়ে হয়তো ঝালমুড়ি আর কিছু একটা খাবে, এরকম একটা ব্যাপার। ওই টাকায় তো আর এক্সট্রা কিছু হবে না। তো বর্ষা টাকা আনতে আসে আর আমি ওর সঙ্গে গল্প করি, আর কথাগুলো শুনে মনে হচ্ছে আমার জানটা ফেটে যাচ্ছে। তো একটু বর্ষার লেট হচ্ছে, মানে ও চারতলায় আসবে, নামবে, উঠবে, তো টাকাটাও খুঁজে পাচ্ছিল না যে আমি কোথায় রেখেছি টাকা। তো সেই হিসেবে ভাইটা বলছে তুমি ফোনপে করে দাও, বলছে ফোনপে করছি দাঁড়াও হবে। তো ওর হয়তো খিদে মিদে পেয়েছিল, একটু তাড়া ছিল, তো সেই কারণে বলছিল হয়তো ফোনপে করে দাও। তো আমি বলছি ফোনপে হবে না গো, মানে ফোনপে হবে না, তার কারণ ওর কথাটা শুনে আমার এতটা মায়া লাগলো যে মনে হলো আমি যেন ওকে কিছু দিয়ে, বা ফোনপেতে দিলেও ফোনপে থেকে যদি নাই এ করা হলো, তাই ভাবলাম হাতে দেবো। তা করতে করতে বলছি একটু দাঁড়াও না, ওকে মিথ্যে করে বলছি আমার ফোনপেটা খারাপ হয়ে আছে, নিয়ে বলছি একটু দাঁড়াও, নিয়ে তারপরে আমার ওইটার দাম মনে হয়েছিল 360 টাকা মতো, 340 সামথিং এরকম, হ্যাঁ 340-ই ছিল। তারপর আমি বললাম ভাই তুমি এখান থেকে কিছু টাকা রাখো আর আমাকে কিছু ফেরত দাও, তুমি কিছু খেয়েও। তো ওকে আমি কিছু টাকা দিলাম, বললাম তুমি এই থেকে কিছু খেয়েও। তো ছেলেটা সাইডে গিয়ে তার চোখ দিয়ে জল চলে আসলো, সেই জল দেখে আমারও চোখ দিয়ে জল চলে আসলো যে বাড়িতে বিশাল বর্ষা, আফিফ সারাদিনে কত টাকা নষ্ট করছে। আমরা পাপা দোকানে বসে থাকি, আমি যাই, পাপা 50 টাকা দেন 100 টাকা দেন, বর্ষা যাবে নানু 50 টাকা দেন 100 টাকা দেন, মানে এইভাবে আমাদের দিন 500-600 টাকা চলে যায়। তো আমরা সেই টাকাগুলো কিছু মনে করি না, মানে ওইগুলো আমাদের এক্সট্রা বার হয়, হয়তো আমরা দোকানে কিছু খাবো, টোটো ভাড়া দেবো, এই বাকি তো সংসার খরচা আছে। আর তাদের কাছে এইটুকু টাকার কত দাম বলো তো। আবার অনেকে ভাবতে পারে যে কিছু হয়তো টাকা দিয়েছে বলে সেটা শোনাতে আসছে, সেটা একদম নয়। আমার গরিব মানুষের জন্য ভীষণই মায়া লাগে। আজকে আমার যদি ইউটিউব থেকে মোটা মোটা ইনকাম থাকতো তাহলে হয়তো আমি সেরকম গরিব মানুষদের আগে দিয়ে আসতাম, কারণ আমার ভীষণই মায়া লাগে। তা বলে ভেবো না যে সব গরিবদের দিতাম, কারণ সব গরিব মানুষ সমান হয় না। কিছু কিছু মানুষ থাকে তাদের মুখ চেহারা দেখে এতটাই রাগ ওঠে যে মনে হয় তাদেরকে কিছু দেবো না, কিন্তু কিছু কিছু মানুষের তাদের মায়াবী মুখ দেখে মনে হয় থাকতে পারি না। তো আমি এখনই বারান্দায় বসে ভাত খাচ্ছিলাম, তো আমি ছেলেটাকে দেখলাম সাইকেল নিয়ে পার্সেল সাইকেল নিয়ে যাচ্ছে আর কি, পিছনে অত বড় ব্যাগ লাগিয়ে, তারপর সামনে ঝোলায় ঝোলায় কিছু পার্সেল আছে এমনি ছোট ব্যাগগুলোতে। তো আমি ভাবছি নিচে থাকলে ওকে আজকেও আমি কিছু দিতাম। মানে আমার এতটাই মায়া লাগছে, আমি রাত্রে পর্যন্ত কেঁদেছি, শুধু ওই কথাটা মনে ভাসছে, দিদি আমার শরীর অসুস্থ যেন, খুব কষ্ট করে এলাম, আর পাচ্ছি না সাইকেল চালাতে, খুব কষ্ট যাচ্ছে। দুপুরে একটা পেয়ারা খেয়েছি, আর কিছু খাইনি। ওই কথাটা আমার যখনই মনে আসছে তখনই মনে হচ্ছে আমার ভেতরটা কেমন যেন করছে, এত মায়া লাগছে যে বলে বোঝাতে পারবো না। তো খুবই কষ্ট লাগে গরিব মানুষদের লেগে। এমনকি যখন ট্রেনে যায় না, হকারিরা যখন ট্রেনে ওঠে তখন তারা হয়তো ট্রেনে হকারি করে মোটামুটি ভালোই ইনকাম করে, হ্যাঁ, কিন্তু একটা বড়লোক মানুষ কখনোই তাদেরকে সম্মান দেয় না, তাদেরকে ঠেলে কুঁজে মেরে উঠে যাবে, হ্যাঁ, তাদেরকে সম্মান দেয় না। কিছু কিছু বড়লোক হয় এরকম গরিব দেখে অহংকার দেখায়, কিন্তু ওই জিনিসটা না আমার মধ্যে একদম নেই। আমি গরিব দেখে অহংকার দেখাতে পারবো না, খুব মায়া লাগে, খুব। তো আমার গরিবদের উপরে মায়া লাগে, সেই কারণে আমি তোমাদের এই কথাটা শোনালাম। ভেবো না যে আমি কিছু দিয়েছি, আমি তো প্রত্যেক দিনই রাস্তাঘাটে আমি ভিখারিকে আর কে যাইকে দেখা হয় ট্রেনে যেতে আর করতে, আমি কত দিই জানো? এমনকি ট্রেনে যখন আমি দিই তখন লোকে আমি দেখি বিশাল বড় লোক 1 টাকা 2 টাকা দিচ্ছে। এখনকার যুগে 1 টাকা 2 টাকার কোনো দাম নেই, সেখানে আমি এমন দিই যে আমাকে পাঁচটা লোক এইভাবে তাকিয়ে দেখে, ট্রেনে যে পাশে লোকগুলো বসে থাকে যে কি এমন মেয়ে রে, এত এত ভিক্ষা দিয়ে দিচ্ছে। তো আমার মনে হয় একটা ভিক্ষা দেবো, দেওয়ার মতো না দিলে কি তাদের কি করে চলবে? তারাও তো সেই কষ্ট করেই ভিক্ষা করতে আসছে। তা বলে সেরকম মানুষ দেখে যে একদম ইয়াং ভালো হয়ে আছে, সে কাজ করে খেতে পারবে, সেরকম মানুষকে দিই না, যাদেরকে দেখে খুবই মায়া লাগে সেইগুলো দিই। তা বলে আমি তোমাদের কখনো শুনিয়েছি বলো? কিন্তু আজকে একটা এত দুঃখের বিষয় না, সেই কারণে তোমাদেরকে এই গল্পের সঙ্গে এই কথাগুলো বললাম। তাহলে আমি তো প্রায়ই সবাইকে দান করি না, এটা কোনো কথা নয় যে দান করলে কাউকে শোনাতে হয়। তো ছেলেটাকে দেখে আমার এতটাই মায়া লাগলো। আজকে 2015 থেকে আমি ফ্লিপকার্ট থেকে, অ্যামাজন থেকে শপিং করি, তখন তো মেশো ফেশো ছিল না, আমার ফ্লিপকার্টটাই মেন আইডি। 2015 থেকে আমি যত মাল কিনেছি ওই একটা আইডির উপর থেকেই কিনেছি, ওই আইডিটা আমার এখনো আছে। হ্যাঁ, যত মাল তোমরা সব তোমাদেরকে আমি দেখাতে পারি যে 2015 থেকে আমি কত কিছু কিনেছি, কিন্তু এইরকম মায়াবী ডেলিভারি বয় কাউকে কখনো দেখিনি। খুব মায়া লাগলো, খুব খুব, মানে সত্যি আমার এই ভিডিওটা ভয়েস দিতে দিতে মনে হচ্ছে আমার ভেতরটা মানে কষ্টতে একদম কেমন যেন করছে। এক্ষুনি ভাইটাকে দেখলাম, খুব মায়া লাগছে, মনে হচ্ছে আমি নিচে থাকলে আমি ওকে আজকেও কিছু দিতাম এখনই, মানে আমি তখনই নিচে থেকে এসে ভাতটা খেতে বসলাম। তো এবার চারতলা থেকে আমার নামতে নামতে না ও কিন্তু অন্য সাইডে চলে যাবে, তাই হয়তো দেখা হবে না, আমার কষ্ট করে যাওয়াই হবে। তো তোমরাও যদি পারো এইরকম মানুষকে হেল্প করো, কারণ হয়তো আমিও বলবো না যে আমারও বিশাল কিছু আছে, কিন্তু যেইটুকু আছে ওর থেকে তো একটু বেশি আছে। তো সেই হিসেবে আমি যতটা পারি গরিবকে দেখার চেষ্টা করি। খুব মায়া লাগে, আমি বুঝি না আল্লাহ কেন এরকম করেছিল। পৃথিবীতে বড়লোক গরিব, গরিব দেখে কেউ সম্মান দেবে না। আর এমনকি ওই ছেলেটা যখন বললো আমি কিছু খাইনি, আমি তো ওকে টাকা দিলাম, ও তো বাইরে খেতে পারবে। হ্যাঁ, কিন্তু আমার যদি নিজস্ব একা বাড়ি হতো, আমি বাড়িতে এনে আমার ভাত খাওয়াতাম যে ভাই তুমি এসো আমার বাড়িতে ভাত খাবে। হ্যাঁ, কিন্তু আমার একা বাড়ি নয় তো, তাই আমি সেটা করতে পারলাম না। তো তাকে কিন্তু আমি আমার ডাইনিং টেবিলেই বসে খাওয়াতাম, যে একটা বড়লোক মানুষ এসে যেখানে বসে খাবে আমি তাকে ওখানেই বসে, আমি কিন্তু ওখানেই বসে খাওয়াতাম যে ও গরিব ছেলে, ও একটা ডেলিভারি বয় বলে ওকে নিচে খেতে দেবো, অন্য থালা বাটিতে খেতে দেবো, আমি কিন্তু এটা একদমই করতাম না। আমি যেই থালা বাটিতে খাই সেই থালা বাটি দিয়েই ওকে আমি ডাইনিং এ বসে সম্মান করে খেতে দিতাম, কিন্তু পারলাম না, কিছু করার নেই। মানে ওর কান্নাটা দেখে আমার এতটাই কষ্ট লাগলো। যাই হোক, খাইনি দাইনি, শরীর অসুস্থ, যেটাই বললো না কেন, যে সামান্য একটু টাকা পেয়ে গরিবরা কতটা খুশি হয়। এমনি খুশি কিন্তু আমরা হই না, আমরা বড়লোক মানুষরা কখনোই খুশি হয় না। বড়লোককে যত দেবে তত চাই, কিন্তু গরিব সামান্য একটু পেয়ে কতটা খুশি, মানে চোখ দিয়ে জলটা কিন্তু মানুষের এমনি এমনি আসে না। হয়তো ওর মনে হলো যে এরকম মানুষ হয়তো সহজে পাওয়া যায় না, হয়তো ওকে আমি লাখ টাকা দিইনি হোক, কিন্তু যেইটুকু দিয়েছি ওতেও ভীষণই খুশি হয়েছে, ও খুশির কান্না কেঁদেছে। তো আমার খুব মায়া লাগছিল আর কি, মানে কি বলবো, সত্যি আমি সেই কষ্টটা নিতে পারছিলাম না, তাই তোমাদের সঙ্গে আমি এই গল্পটা শেয়ার করলাম। অনেকে হয়তো অনেক রকম বলবে, কিন্তু আবারও ভিডিওটা তোমাদেরকে দেখালাম। ওই দেখো, ওই কানলো না, ওটা দেখে।